এই আমরা এখানে দেখতে পাচ্ছি চারদিকে সমুদ্র আর মাঝখানে স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল রক। আর এই যে দুটো রকের মাঝখানে একটা ব্রিজ আছে। আর এটা হচ্ছেন একজন কবি, এখানকার স্থানীয় কবি, তার একটা মূর্তি,
স্বামীজি কবি, বিখ্যাত কবি।
বিখ্যাত কবি একজন, এখানকার স্থানীয় বিখ্যাত কবি, তার স্ট্যাচু, মাঝখানে ব্রিজ। আর ওটা হচ্ছে স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল রক। অপরূপ দৃশ্য, চারদিকে সমুদ্র, মাঝখানে এই রক দেখতে পাচ্ছি, চারদিকে সমুদ্র,
ব্রিজটা গ্লাস ব্রিজ, আর ব্রিজটা হচ্ছে গ্লাস ব্রিজ,
মাঝখানে। আর এই যে ব্রিজ, যেটা ব্রিজ সেটা হচ্ছে গ্লাসের,
কাঁচের তৈরি ব্রিজ।
কাচের তৈরি ব্রিজ, সেটাতে একটা অন্য অনুভূতি।
নিচে সমুদ্র দেখা যাচ্ছে, নিচে সমুদ্র দেখা যাচ্ছে।
এই নিচে সমুদ্র দেখা যায়।